Good morning everyone. তো শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে তোমাদের দিনটা যেন সকলের ভালো কাটে, সুস্থ মতো আনন্দ করে তোমরা পয়লা বৈশাখ কাটিও। আর এখন আমরা পুজোর ফল কাটা শুরু করে দিয়েছি, মানে বানানো শুরু করে দিয়েছি। তো তারপর আমাদের এখান থেকে দোকানে যেতে হবে, প্রচুর কাজ। তো চলো সারাদিন তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো আমরা দুজনেই রেডি হয়ে গেছি। তো তোমরাও সুন্দর সুন্দর শাড়ি, সুন্দর সুন্দর জামা পরে কিন্তু অবশ্যই পোস্ট করো, আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
শুভ নববর্ষ।
জগত সমিত কর্মদায়িনী ভগবান ভক্তপাদক সংহিতে বিলাসিনী সুখদ মুখদ গঙ্গৈব পরমাগতি ক্যাশ বাক্স দেখানো তো। ওম প্রজাপতি, এই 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 কোপটা ধরে দেবেন, তাহলে এটা আপনি ধরে দেবেন। হ্যাঁ, ওম বিভূষণ ব্রহ্মণ ভাষ বিষ্ণু তেজস ওম দীপোষণ সামৃপাপদম মধ্যে নম। ওম মহি গন্ধশিলা ধন্য পুষ্প পুষ্প ফল দেব ধূপং পুষ্পং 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 ওম সিদ্ধার্থ সর্বসর্ব ওম সমরঙ্গরাজ সর্বন্ত সমাজম। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্তবা স্বস্তি ন পুষা স্নাক্ষরিষ্টনেমি। হ্যাঁ, দাও দাও দাও। হ্যাঁ, এটা ক্যাশ বাক্সে রাখো।
আমাদের পুজো হয়ে গেল, মুখ চোখ দেখে বুঝতেই পারছেন খাওয়া নাওয়া খাওয়া নেই সকাল থেকে, খুব তাড়াহুড়ো করে পুজোটা হলো।
উপোস করা হয়েছে,
এই যে এখন বন্ধ, ঠাকুর খাচ্ছে, তারপর আমরা প্রসাদ মাখবো, আমরা খাবো, সেটা আপনাদেরকে দেখাবো।
হচ্ছে
কিন্তু এখন যাই একটু জল খেয়ে উপোসটা।
পুজোটা ঠিক ভালো করে দেখানো গেল না, তার জন্য আমরা খুবই দুঃখিত।
হ্যাঁ, খুব হ্যাপাজার্টে গেছে, ঠাকুর মশাই খুব তাড়াতাড়ি চলে এসছে, কিচ্ছু করার নেই আমাদের। তো চলো, যা যা রেকর্ড হয়েছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা জল খেয়ে উপোসটা ভঙ্গ করে নিই।
নে
তো প্রসাদ মাখা হচ্ছে আলটিমেট। এই যে এতগুলো লাড্ডু আমি খাবো না, সবার জন্যই আনা হচ্ছে।
তুই আসবি আর ভিডিওটা শুরু।
ভিডিওটা একটু করে দিবি শ্রী?
চর মারবো।
তো আমরা ফাইনালি সবকিছু সেরে বাড়ি চলে এসেছি। এই যে এখন একটু লুচি খাওয়া হচ্ছে দুজন মিলেই, কারণ উপোস থাকার পর আর এখন ওই বেশি কিছু ভাল লাগছে না। তো এটা খেয়ে আমরা এখন একটা টানা লম্বা ঘুম দেবো, কারণ আমাদের বিকেলে অনেক প্ল্যানস আছে। তো নববর্ষ বলে কথা, সেজেগুজেই তো একটু বেরোতে হবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার বিকেলবেলা। তো সবার নববর্ষ কেমন যাচ্ছে অবশ্যই জানিও কিন্তু। দেখা হচ্ছে ইভিনিংয়ে।
টাটা।
ফাইনালি সন্ধ্যাবেলা রেডি হয়েছি, এরকম চেহারা, কারণ কি প্রচণ্ড শরীর খারাপ, বমি হয়েছে, ডিহাইড্রেশন।
এই জন্ডিসটার জন্য তো সত্যি যেতে ভয় লেগেছে।
তো এই যে এশা দিদি, গেল দাদা, আমরা কোথাও যাচ্ছি না, আমরা বাড়িতেই বসে একটু আড্ডা দেবো, কারণ কি যাওয়ার মতো শরীরের পরিস্থিতি নেই। এখানে মাও ওদের সাথে আড্ডা মেরে যাচ্ছে।
হ্যাঁ,
তো চলো যাই একটু এশা দিদির বাড়িতে যাই, গিয়ে একটু হালকা চা খেয়ে ফিরে আসি।
এখন মানে ভালো প্রোটিন টোটিন জাতীয় সব কিছুই খাচ্ছি। আমাকে তো একটা প্রোটিন পাউডারই খেতে বলছে আলাদা করে।
নববর্ষের দিন জামাও পরিনি, এটা পুরনোই, চলো
ভাবছি না, কিন্তু দুধটা খেতে পারছি
জামা পরিস নি?
মানে নতুন জামাও পরিনি।
না, জল খেয়ে খেতে হবে।
তো বেসিক্যালি আমরা এতটাই গল্প করছিলাম, আর যেহেতু শরীরটা ভালো নেই তো আমরা আর আজকে ব্লগ বানাইনি, বাস চা খেয়েছি একসাথে। তো সম্রাজ্ঞী বসে আছে, এসব ওয়াশরুম গেল। তো আজকের ব্লগটা বাস এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, share and subscribe. দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো and stay tuned. Good night.